আমি অর্ণব দে, আমি শিক্ষা দপ্তরে কর্মরত রাজ্য সরকারি কর্মচারী। আমি কথা বলতে ভীষণ ভালোবাসি, কিন্তু গুছিয়ে সুন্দর কথা বলা, এই যে একটা আর্ট, কথা বলা অবশ্যই একটি আর্ট, সেটা শিখবার জন্যই আমার এই কথাশৈলীতে আসা। কথাশৈলী, কথা বলা অনেকেই হয়তো শেখান, কিন্তু এই কথাশৈলীর সন্দীপনবাবুর কথাশৈলীর যে সংস্থা, সেটা একদম আর পাঁচটা সংস্থার থেকে অভিনব, একদম সম্পূর্ণ পৃথক। আমরা এই ক্লাসটাকে খুব সুন্দরভাবে উপভোগ করি এবং আমি এপ্রিল মাস থেকে এই সংস্থার সদস্য এবং এ কদিনে আমি নিজেকে বেশ খানিকটা সমৃদ্ধ করতে পেরেছি এবং বাকি সময়ে আমি নিজেকে আরও উন্নত জায়গায় নিতে পারবো এই আশা রাখি। আগামী 7ই জুলাই টেক্সটাইল কলেজ অডিটোরিয়ামে রবিবার দিন 10টা থেকে বিকেল 4টে অবধি একটি অভিনব কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় 5 থেকে যত খুশি তদূর্ধ্ব যে কোনো বয়সের স্ত্রী পুরুষ এসে আমাদের কর্মশালায় অংশ নিতে পারবেন। এখানে উপস্থিত থাকবেন কলকাতা দূরদর্শনের বিখ্যাত ঘোষিকা চৈতালি দাশগুপ্ত মহাশয়া। আপনাদের কাছে আবেদন, সেদিন অংশগ্রহণ করুন, মাত্র 300 টাকার বিনিময়ে নিজেকে সমৃদ্ধ করতে পারবেন।